হঠাৎ করেই দেশের রাজনীতিতে উত্তাপ বাড়ছে। পাল্টাপাল্টি বক্তব্য আর কাদা ছোড়াছুড়ি না থাকলেও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এক হচ্ছে সবাই। যদিও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের। এমন বক্তব্যের জের ধরেই রাজনীতির মাঠে নতুন আলোচনার জন্ম। বক্তব্যের পক্ষে বিপক্ষে বিভিন্ন দল ও মহলের মধ্যে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। দেশের ভেতর আবার সংঘাত দেখা দেয় কিনা তা নিয়ে শঙ্কিত জনসাধারণ। প্রধান উপদেষ্টার বক্তব্যের পর জাতীয় নাগরিক পার্টি সহ অনেক রাজনৈতিক দলে নেতিবাচক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিএনপি ও জামায়াত ইসলামী কৌশলী অবস্থান নিয়েছে। উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান দুজনই বলেছেন তারা দেশে আওয়ামী লীগের পুনর্বাসন চান না। আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক এবং রাজনৈতিক দল নয় বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বলেন, আওয়ামী লীগ এটি একটি ফ্যাসিবাদী দল। নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগের পরাজয় ঘটেনি। দল হিসেবে আওয়ামী লীগ সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতে দেশে গণহত্যা চালিয়েছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। এদিকে শরীরে এক বিন্দু রক্ত থাকতে আওয়ামী লীগকে আর স্বনামে রাজনীতি করতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন। শনিবার রাজধানীর শাহবাগে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল কার্যক্রম নিষিদ্ধ এবং দ্রুত বিচারের দাবিতে এনসিপির সমাবেশে এ হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, কোনো নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই না। আওয়ামী লীগ যত গণহত্যা করেছে, যত গুম করেছে, যত অপরাধ করেছে তার বিচার করেই দলটিকে নিষিদ্ধ করার দাবি জানান হাসনাত। এছাড়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে জাতীয় সংলাপ ডাকার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। শনিবার জাতীয় প্রেসক্লাবের সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে একথা বলেন তিনি। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য আসন্ন নির্বাচনের জন্য একটি কৌশল হতে পারে। সরকারের এই অবস্থান হয়তো আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করার জন্য। তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে রাজনৈতিক মেরুকরণ বজায় রাখতে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।